শহীদ করে ঝাড় ঝাড়িয়ে প্রতিটা গাছে লোককে দেওয়া হয়েছিল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কাতারে কাতারে সমস্ত আলেম ছিল।
এবার আমরা বরণ করে নেব আবু আফজল জিন্না সাহেবকে।
বহু আলেম, বহু আলেমের জীবনের বিনিময় তবেই ব্রিটিশদের হাত থেকে এই ভারতবর্ষকে বর্ষকে স্বাধীন।
এরপর আমরা বরণ করে নেব আবু ফাত্তা সাহেবকে।
हमारी मुल्क में हिंदू मुसलमान साथ रहते हैं, यहाँ ईसाई के चारों सिख के साथ रहते हैं।
ওনাকেও বরণ করে নিচ্ছেন আবু সালে মুসা সাহেব।
हमारी सरहदों पे नौजवान दिन रात रहते हैं, वहाँ इसके हिफाजत के लिए तैयार रहते हैं।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা ব্রিটিশ সরকারের দুশো বছরের পরাধীনতাকে লঙ্ঘন করে আমরা স্বাধীনতা পেয়েছিলাম।
हिंदुस्तान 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 हमारा है, हिंदुस्तान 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 हमारा है, हिंदुस्तान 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 हमारा है, हिंदुस्तान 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 हमारा है।
এই স্বাধীনতা এমনি এমনি আসেনি, বহু বীরের রক্ত, বহু স্বাধীন চেতা মানুষের সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে এই স্বাধীনতা এসেছিল। এই স্বাধীনতা আনতে গিয়ে বহু বীর প্রাণ দিয়েছেন, বহু রক্তক্ষয় হয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হাফেজ তিতুমীর, আবুল কালাম আজাদ, ক্ষুদিরাম বসু, আশফাকুল্লাহ খান, সুভাষচন্দ্র বসু, মোহনদাস করমচাঁদ গান্ধী।
मेरा वादा है कि इस मुल्क से उल्फत रखोगी, खुद में जिंदा अपने दिल में इज्जत रखोगी, मिठा तू टोलिया दुश्मन को ताकत रखोगी, मैं छूटे ऊंचा ख्वाब से बड़ी हिम्मत रखोगी।
এছাড়াও আমার আপনার পীর আবু বকর সিদ্দিকী আল কুরাইশি দাদা হুজুর পীর কেবলার অবদানও অনস্বীকার্য। আজকের এই স্বাধীনতা কিভাবে এসছে তার কিছু বক্তব্য আপনাদের সামনে এখন তুলে ধরবেন আবু আফজল জিন্না সাহেব।
हिंदुस्तान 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 हमारा है, हिंदुस्तान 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 हमारा है, हिंदुस्तान हिंदुस्तान हमारा है, हिंदुस्तान हिंदुस्तान हमारा है। बता क्या।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে এই দিনটি পালন করা হয়। সে লক্ষ্যে আজকের যে সভা মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের প্রিয় ভাইজান, আমার শ্রদ্ধা ভাজন সম্মানীয় পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এবং আমাদের কুফা মাদ্রাসার ইনচার্জ এবং আমাদের অন্যতম সহযোদ্ধা মাওলানা আবুল ফাত্তাহ সাহেব, আহলে সুন্নাত জামাতের অফিস ইনচার্জ আলাউদ্দিন সাহেব, সঞ্চালক এবং অন্যান্য আহলে সুন্নাত জামাতের কর্মীবৃন্দ, মাদ্রাসার স্নেহের ছাত্ররা, সকলকেই সংগ্রামী অভিনন্দন জানাই জানাই আজকের দু একটি কথা আপনাদের সামনে পেশ করি। নিশ্চয়ই জানেন যে ভারতবর্ষ ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা পেয়েছে আজ আটাত্তরতম বৎসর।
উনিশশো সাতচল্লিশ সালে পনেরো আগস্ট ভারতবর্ষ, অবিভক্ত বাংলা, বাংলা, বিহার, উড়িষ্যা সম্মিলিতভাবে ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। ইতিহাসটা মনে রাখতে হয়, ব্রিটিশদের সেদিনের আক্রমণ ছিল সারা ভারতবর্ষটাকে করায়ত্ত করে নেওয়া। সেদিনে ভারতবর্ষের সমস্ত জায়গা রন্ধ্রে রন্ধ্রে ব্রিটিশরা যখন আয়ত্তাধীন করে নিয়েছিল, সেই সময়কার সমস্ত শ্রেণীর মানুষ জাতপাতের ঊর্ধ্বে উঠে সম্মিলিতভাবে ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। ইতিহাসটা মূল্যায়ন করলে নতুন প্রজন্মের ছেলেরা জানে এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছে ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরারা। কিন্তু না, এই দেশ লড়াই করেছিল, জীবন বিসর্জন দিয়েছিল ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরারা যেমন, ঝাঁসি রানী লক্ষ্মীবাইরা যেমন, ঠিক তেমন মোহাম্মদ আলী, শওকত আলী, জাফর খানের শরীফ, আশফাকুল্লাহকে শুরু করে বহু উলামা ইকরাম এই দেশকে ভালোবেসে দেশের জন্য তারা রক্ত এবং জীবন বিসর্জন দিয়েছে। আপনারা জানেন না হয়তো, অনেকে নতুন প্রজন্মের ছেলেরা জানে না, ব্রিটিশদের বিরুদ্ধে বিশেষত ওলামা ইকরামদের অবদান অনস্বীকার্য। যে তেরঙ্গা পতাকাটা উঠছে পথ করে, এই তেরঙ্গা পতাকার রূপকার ছিলেন একজন মুসলিম মহিলা। এই পতাকার রূপকার ছিলেন সুরাইয়া বদরুদ্দিন তাইয়্যেবজি। সুরাইয়া বদরুদ্দিন তাইয়্যেবজি একজন মহিলা এই তেরঙ্গা পতাকার রূপকার ছিলেন। নতুন প্রজন্মের ছেলেরা জানে না। শুধু তাই নয়, এই ভারতবর্ষে লাল কেল্লায় ব্রিটিশদের যে পতাকা উঠত, ব্রিটিশদের পতাকা ছিলেন ভারতবর্ষের এই তেরঙ্গা পতাকাটা উড়িয়েছিল, সেটা হলো একজন কর্নেল শাহনাজ খান, একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ। আমার বলার উদ্দেশ্য, জাতপাতের ঊর্ধ্বে উঠে দেশকে ব্রিটিশদের হাত থেকে ছাড়াবার জন্য সমস্ত শ্রেণীর মানুষ লড়াই সংগ্রাম করেছিল। মোহাম্মদ শহীদ করে ছাড় ছাড়িয়ে প্রতিটা গাছে লটকে দেওয়া হয়েছিল। কাতারে কাতারে সমস্ত আলেম ছিল। বহু আলেম, বহু আলেমের জীবনের বিনিময় তবেই ব্রিটিশদের হাত থেকে এই ভারতবর্ষকে বর্ষকে স্বাধীনভাবে ছিনিয়ে নেওয়া হয়েছিল। ব্রিটিশরা যেতে পরাস্ত হয়েছিল, ব্রিটিশরা ভারত ছাড়তে বাধ্য।
হয়েছিল। ওই ওলামা ইকরামদের জোরদার আন্দোলন, জোরদার প্রতিবাদ ছিল। বন্ধুগণ, তাই বলতে হয় যে আপনি জেনে রাখবেন, যেমন আপনার দেশকে ভালোবেসে ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরারা জীবন দিয়েছিল, তাদের হাত থেকে যেমন তারা ছিনিয়ে নেওয়ার সংগ্রাম করেছিল, ঠিক তেমন মনে রাখবেন আপনার পূর্বপুরুষরা রক্ত দিয়েছিল, তাদের রক্তের বিনিময় তবেই ব্রিটিশদের থেকে এই ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে। বলতে হয় যে আলেম, যে ওলামা ইকরাম, তারা বিভিন্নভাবে কবিতার মধ্য দিয়ে, লেখনের মাধ্যম দিয়ে, শারীরিক কসরতের মধ্য দিয়ে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম বিভিন্ন কৌশল অবলম্বন করে ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল এবং একে একে অনেক লড়াই, অনেক সংগ্রাম করতে হয়েছিল। যে সংগ্রামের মধ্য দিয়েই ব্রিটিশদের বিতাড়িত করতে পেরেছিল সেই সময়কার সমস্ত ওলামা ইকরাম। সে সমস্ত জেল খেটেছে অনেক ওলামা ইকরাম নির্দোষ, তারা নিরুপায় হয়ে মিথ্যাভাবে তাদেরকে জেল খাটানো হয়েছে। জাফর থানেশ্বরী এরকম ভাবে অনেক ওলামা ইকরাম তারা জীবন দিয়েছে, জেল খেটেছে। আমি লম্বা চওড়া করছি না, কারণ আর অনেকেই আছে। শুধুমাত্র একটু বলবো যে ওলামা ইকরামরা তারা নির্দোষ, নিরুপায়, তাদেরকে বিভিন্ন রকম ভাবে ছলে বলে কলে কৌশলে জেল খাটানো হয়েছিল। তাদের পরিবার, তার সন্তান সন্ততি, ছেলে মেয়ে সবাইকে বিসর্জন দিয়ে তারা দেশকে ভালোবেসে তারা জেল খেটে জেল খেটে জেলে তাদের জীবন চলে গেছে, শহীদ হয়ে গেছে। আমরা পরিশেষে তাদের পরলৌকিক জীবন সুখময় কামনা করব, তাদের পরলৌকিক জীবন সুখময় হোক এই কামনা করব। এবং আগামী প্রজন্মকে বলবো যে মনে রাখতে হবে, এই দেশ সবার অধিকার সমান, একটা একটা অংশ যাদের কোনো জাত পাত তারা বিভিন্ন রকম ভাবে একটা হিংসার বার্তা ছড়িয়ে দিচ্ছে। মনে রাখতে হবে, আপনার কাছে যেমন আপনার মসজিদটা প্রিয়, ঠিক তেমন হিন্দু সম্প্রদায়ের কাছে তাদের মন্দিরটাও প্রিয়। আপনার কাছে যেমন আপনার মসজিদটা প্রিয়, খ্রিস্টান সম্প্রদায়ের কাছে তাদের গির্জাটাও তেমন প্রিয়। এটা কখনোই কাম্য নয় একটা উপাসনার উপরে হামলা করা। যে সম্প্রদায় করুক, তারা তো মানুষ বলে জাত নয়, মানুষ জাতের তারা বাইরে। সুতরাং এর বিরুদ্ধে আমাদের সোচ্চার, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে যে সাম্প্রদায়িক শক্তি কখনো মাথা চাড়া না দেয়। সম্প্রীতির লক্ষ্যে আমরা যেভাবে এগিয়ে চলেছি, সমস্ত শ্রেণীর মানুষ সকলকে সম্মিলিতভাবে এবং সম্প্রীতির দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আগামী প্রজন্মের কাছে এই বার্তা দেব। এই গুটিকত কথা বলেই সীমিত বক্তব্যের এখানে দমন কাটালাম। আমা আলাইনা ইল্লাল বালাগ। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ।